আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষার সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি হবে, তোমাদের কিন্তু আবেদন কার্যক্রম কিন্তু আজকে পনেরোই এপ্রিল শেষ হবে, ঠিক আছে? সো তোমাদের আর কি আর কিন্তু মাত্র তোমাদের পনেরো দিন সময় আছে হাতে। এই পনেরো দিনের ভিতরে তুমি কিভাবে প্রস্তুতি নিলে তুমি দেখা যাবে যে একশোটা এমসিকিউর ভিতর থেকে ষাট থেকে সত্তরটা এমসিকিউ কারেকশন করতে পারবে, এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের মূল টপিকে যাওয়ার আগে প্রথমত শেয়ার করবো তোমাদের প্রশ্নগুলো কেমন করা হবে, কঠিন করা হবে নাকি সহজ করা হবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু দীর্ঘ দশ বছর পর ভর্তি পরীক্ষা কিন্তু চালু করছে, ঠিক আছে, এই বছর থেকে আর কি। সো তোমাদের হুট করে কিন্তু তোমাদের কঠিন প্রশ্ন জাতীয় বিশ্ববিদ্যালয় দিবে না। কঠিন প্রশ্ন দিলে দেখা যাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসন ফাঁকা থেকে যাবে। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ওটা একটা ক্ষতির কারণ হবে। সো তোমাদের প্রশ্নগুলো মিডিয়াম লেভেলের করা হবে, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের এখানে টেনশনের কোনো কারণই নেই, তোমাদের প্রশ্নগুলো একদমই ইজিও করা হবে না, একদম কঠিনও করা হবে না, তোমাদের মিডিয়াম লেভেলের প্রশ্নগুলো করা হবে। তো তোমাদের আজকে পনেরো তারিখ এপ্রিল মাসের, সো তোমাদের এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত তোমাদের হাতে সময় আছে। আর ওই দিন তোমার ওইদিকে তোমাদের মে মাসে এক তারিখ এবং মে মাসের দুই তারিখ, দুই দিন তোমাদের রিভিশন দিতে হবে। সো এই পনেরো দিনের ভিতরে তোমাদের শর্টকাট টেকনিক কীভাবে অবলম্বন করলে তুমি ভালো একটা মার্কস তুলতে পারবে পরীক্ষায়, তো এই বিষয়টি বলতে হলে তোমাদের প্রথমত শেয়ার করবো তোমাদের কোন কোন বই থেকে তোমাদের ভালো ভালো কমন প্রশ্ন পাবে। তোমাদের দেখো এখানে বিভিন্ন পাবলিকেশনের বই রয়েছে, ঠিক আছে? এখানে তো আমি কোনো রকম কোনো স্পন্সর করব না, তবে আমি যতটুকু মনে করি জয়কলির যে বইটা রয়েছে এটা তোমাদের জন্য বেস্ট হবে, কারণ এখানে অনেক প্রশ্ন দেওয়া আছে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে। আর জয়কলিটা এটা অনেক আগে থেকে অ্যাডমিশন নিয়ে কাজ করে, সো তোমাদের জয়কলিটা বেস্ট হবে, ঠিক আছে? তোমরা যে যে কোনো বই কিনতে পারো, জয়কলি বলো, দিগদর্শন, আরও অনেক বই পাবে, যে যেটা কেন কোনো সমস্যা নেই, ঠিক আছে? তোমাদের এখানে সমস্যা হলো এটা যে তারা এখনও পর্যন্ত বই হাতে নেওনি তাদেরকে কিন্তু কোনো কিছু করার নেই, তাদেরকে একদম ধীরে ধীরেই যতটুকু করা যায় সম্ভব কভার করতে হবে। আর যারা অলরেডি বই কভার করে ফেলেছো বা যারা কভার মানে কভার করার শেষ দিকে আর কি, তারা কী করবা, তারা প্রত্যেক দিন একটা করে সাবজেক্ট শেষ করবে, ঠিক আছে? বাংলা প্রথম পত্র একদিনে শেষ করবে, বাংলা দ্বিতীয় পত্র দুই দিনে শেষ করবে, তারপর বাংলা, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র তিন দিনে শেষ করার শেষ মানে কভার করার চেষ্টা করবে, না হলে চার দিন। আর ওইদিকে তোমাদের জ্ঞান, সাধারণ জ্ঞান থাকবে বলে একদিন, ঠিক আছে, একদিনে তোমরা শেষ করে দিবে। সাধারণ জ্ঞানের খুব একটা প্রশ্ন নেই, কারণ এটা তোমাদের বাংলাদেশ প্রসঙ্গে করা হবে, সো এখানে তোমাদের কোনো প্যারা নেওয়ার দরকার নেই, ঠিক আছে, একদিনে তুমি কভার করতে পারবে। আর ওইদিকে তোমাদের গ্রুপ সাবজেক্ট যাদের রয়েছে, মানবিকে দেখা যাচ্ছে তোমাদের চারটা করে মানে চারটা সাবজেক্টে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার করে মোটা আটটা সাবজেক্ট, ঠিক আছে। আর ওইদিকে তোমাদের বিজ্ঞান আছে, কমার্স আছে, সো তোমরা ওইগুলো তোমাদের বাকি সময়গুলোর ভিতরে কভার করবে, ঠিক আছে। এরকম করে তোমার দেখা যাবে যে একদিন দুদিন করে টাইম দিলে দেখা যাবে তোমরা পনেরো দিনের ভিতরেই তোমরা কিন্তু পুরো সিলেবাসটা কভার করতে পারবে। এবং ওই পরের যে মে মাসে মে মাসের এক তারিখ এবং মে মাসের দুই তারিখ, ওই দুই দিনে তুমি রিভিশন দিতে পারবে। তো এখন আসি তোমরা যারা একদমই বই হাতে নাওনি, তোমাদের পাস মার্ক তোলার জন্য কি অবলম্বন করতে হবে। দেখো, তুমি যদি মনে করো যে আমার পাস মার্ক তুলতে হবে, কারণ পাস মার্ক না তুললে তোমার কিন্তু তুমি কিন্তু ভর্তি হতে পারবে না, ঠিক আছে। সো তোমাকে পাস মার্ক তুলতে হবে, অর্থাৎ একশোটা এমসিকিউর ভিতর থেকে তোমাকে অবশ্যই পঁয়ত্রিশ পেতে হবে, তাহলে তুমি পাস করবে। সো তোমার এখন যারা মানে বই হাতে নেওনি তাদের টেনশন কি যে আমাকে পাস মার্ক তুলতে হবে এবং আমাকে যে কোনো একটা কলেজে চান্স পেতে হবে। সো এটার জন্য কী বলবো, তোমরা যারা ইংরেজি সাবজেক্ট, ঠিক আছে, তোমরা ইংরেজি সাবজেক্ট পুরোটা অ্যাভয়েড করো, ঠিক আছে। যদি সময় পাও সেক্ষেত্রে তুমি ইংরেজি সাবজেক্টটা কভার করবে, আর যদি সময় না পাও সেক্ষেত্রে ইংরেজিতে তুমি পুরো তুমি অ্যাভয়েড করবে। কারণ দেখা যাচ্ছে বাংলাদেশের অধিকাংশ স্টুডেন্টই কিন্তু দেখা যায় যে ইংরেজিতে দুর্বল। সো ইংরেজি সাবজেক্টটা একদম শেষের দিকে কভার করার চেষ্টা করবে, ঠিক আছে। তোমরা এদিক থেকে তোমাদের গ্রুপ সাবজেক্ট যেগুলো রয়েছে, ঠিক আছে, গ্রুপ সাবজেক্টে কিন্তু খুব কিন্তু হার্ড প্রশ্ন নেই, যারা মানবিকের বিশেষ করে তাদের কিন্তু গ্রুপ সাবজেক্টে কিন্তু ইজি এমসিকিউগুলো দেওয়া আছে, একদম কঠিন তা না, ঠিক আছে, ইজি এমসিকিউ দেওয়া আছে, ওইগুলো তুমি কভার করবে, ওখানে তোমাদের চল্লিশ মার্ক, আর এদিকে তোমাদের সাধারণ জ্ঞানে বিশ মার্ক। সো গ্রুপ সাবজেক্ট এবং সাধারণ জ্ঞান এই দুইটা আগে কভার করবে, দেন তোমরা বাংলাতে হাত দিবে, ঠিক আছে। এই তিনটা তোমাদের কভার করলে দেখা যাবে তোমাদের বাংলা, সাধারণ জ্ঞান, গ্রুপ সাবজেক্ট মিলে তুমি টোটাল আশি মার্কসের একটা প্রস্তুতি নিতে পারবে। এই আশি মার্কসের ভিতর থেকে তুমি পঞ্চাশ মার্কস ইজিলি তুলতে পারবে যদি তোমার প্রিপারেশনটা সেরকমভাবে না হয়ে থাকে। আর তোমাদের প্রিপারেশন নেওয়ার ভিতরে আমি বলবো, দেখবে যে বিগত বছরগুলোতে যে তোমাদের বোর্ড কোয়েশ্চেন ছিল, ঠিক আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আর কি, ওইগুলো কোয়েশ্চেন সলভ করবে এবং তোমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো দেওয়া আছে সেইগুলো সলভ করবে, এমসিকিউ আর কি, ঠিক আছে। সো তোমাদের জয়কলিতে দেখা যাবে যে তোমাদের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক দেওয়া আছে, গদ্যাংশ পদ্যাংশ প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক করে দেওয়া আছে। সো এখান থেকে তোমাদের যেরকম যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমরা কভার করবে, দেখবে যে ওখান থেকে তোমাদের প্রশ্ন করা হবে। তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একদম কঠিন প্রশ্ন করবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে সাড়ে চার লক্ষ প্লাস আসন রয়েছে এবং আবেদন করে পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ ছয় লক্ষ। এবছর একটু কম হবে, দেখা যাবে যে পাঁচ লক্ষের মতো হতে পারে আবেদন করবে, স্টুডেন্ট পরীক্ষা দিবে। সো সাড়ে চার লক্ষ যদি স্টুডেন্ট মানে আসন থাকে, যদি অধিকাংশ শিক্ষার্থী ফেল করে তাহলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু সিট ফাঁকা থাকবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা আর্থিক ক্ষতিগ্রস্ত হবে। সো তোমাদের এখানে সেরকম কোনো প্রশ্ন করাই হবে না, যেরকম প্রশ্ন করলে তোমরা পারবে না। সো তোমরা একটু মনোযোগ সহকারে প্রিপারেশন নাও, দেখবে তোমরা পরীক্ষায় পঁয়ত্রিশ নম্বর কেন, তোমরা একশোটা এমসিকিউর ভিতর থেকে তোমরা ষাট প্লাস ইজিলি তুলতে পারবে, ঠিক আছে? সো তোমরা বিভিন্ন পাবলিকেশন বইগুলো ফলো করো, ওখান থেকে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো অ্যানালাইজ করো, দেন তুমি ওইগুলোর প্রিপারেশন নাও, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।